কেন্দ্র গুগল ক্রোম সম্পর্কে একটি নতুন সতর্কতা জারি করেছে। আপনি কি এখনও দুটি সংস্করণ ব্যবহার করছেন? নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, হ্যাকাররা তথ্য চুরি করতে পারে। এই ভাষায় গুগল ক্রোম ব্যবহারকারীদের সতর্ক করেছে কেন্দ্রীয় সরকার। Indian Computer Emergency Response Team CERT-In নিরাপত্তা সংক্রান্ত সমস্যায় গুগল ক্রোমকেও ডাউনগ্রেড করেছে। ব্যবহারকারীরাও এ নিয়ে চিন্তিত। ভারতীয় কম্পিউটার ইমার্জেন্সি রেসপন্স টিম সম্প্রতি একটি নিরাপত্তা বুলেটিন জারি করেছে। সেখানে তারা বলেছেন, গুগল ক্রোমে একাধিক দুর্বলতা পাওয়া গেছে। হ্যাকাররা সহজেই যে কোনো সিস্টেম হ্যাক করতে পারে। এই ক্ষেত্রে গুগল ক্রোমে কোনো ব্যবহারকারীর তথ্য আর নিরাপদ নয়। গুগল ক্রোমের কোন সংস্করণটি সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে রয়েছে? বুলেটিনে স্পষ্টভাবে বলা হয়েছে যে যারা উইন্ডোজ এবং লিনাক্সের সর্বশেষ সংস্করণের আগে সংস্করণ ব্যবহার করছেন, তারা সবচেয়ে ঝুঁকির মধ্যে রয়েছেন। ভারতীয় কম্পিউটার ইমার্জেন্সি রেসপন্স টিম দুটি সংস্করণের রিপোর্ট করেছে। সেগুলো হল উইন্ডোজ এবং ম্যাকের জন্য 12206261111 112 এর আগের গুগল ক্রোম সংস্করণ এবং লিনাক্সের জন্য 12206261111 এর আগে গুগল ক্রোম সংস্করণ। ভারত সরকারের সাইবার সিকিউরিটি এজেন্সি বিশ্বাস করে যে গুগল ক্রোমকে দূর থেকে নিয়ন্ত্রণ করা যায়। দূষিত কোড খুব সহজে সন্নিবেশ করা যেতে পারে। ফলে হ্যাকাররা সহজেই ব্যবহারকারীর ব্যক্তিগত তথ্য হাতিয়ে নিতে পারে। প্রাসঙ্গিক রাখাই ভালো, সার্চ মার্কেটের প্রায় 66%ই গুগল ক্রোমের দখলে। তাই সকল মোবাইল, ল্যাপটপ ও ডেস্কটপ ব্যবহারকারীদের সতর্ক থাকতে হবে। কি করবেন? প্রযুক্তি বিশেষজ্ঞরা এই পরিস্থিতিতে গুগলের সর্বশেষ সংস্করণ ব্যবহার করার পরামর্শ দিয়েছেন। গুগল আরও বলেছে যে সর্বশেষ সংস্করণে দুই দুই ধরনের সুরক্ষা আপডেট রয়েছে, যা ব্যবহারকারীদের গোপনীয়তা রক্ষা করবে। কেন্দ্রীয় সরকার ব্যবহারকারীদের সর্বশেষ সংস্করণে আপডেট করার পরামর্শ দিয়েছে। গুগল সম্প্রতি উইন্ডোজ, ম্যাক এবং লিনাক্সের জন্য ক্রোম আপডেট করেছে 960466493, যা সমস্ত ব্যবহারকারীর জন্য উপলব্ধ। এছাড়াও কম পরিচিত বা অপরিচিত ওয়েবসাইট দেখার সময় চোখ ও কান খোলা রাখুন। তৃতীয় পক্ষের লিঙ্কগুলিতে ক্লিক করবেন না। সবচেয়ে বড় কথা, গুগল ক্রোম ব্রাউজার পর্যায়ক্রমে আপডেট করা উচিত, তবেই ব্যক্তিগত তথ্য সুরক্ষিত থাকবে। ইনফরমেশনটি কেমন লাগল কমেন্ট করে জানান। এই ধরনের ভিডিও পেতে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।